ছাত্রছাত্রীদের জ্যামিতিতে বেশ কিছু সমস্যার মধ্যে আজকে দুটো সমস্যা আমি তুলে এনেছি। একটা হলো বিপরীত বাহু বা বিপরীত কোণ চেনার সমস্যা, আর একটা হলো অনুরূপ বাহু বা অনুরূপ কোণ চেনার সমস্যা। তো প্রথমে বিপরীত বাহু আর বিপরীত কোণ কিভাবে চিনবে দেখো। বিপরীত বাহু, বিপরীত বাহু মানে বুঝতে পারছি কি যে কোনো কোণের বিপরীত বাহু, বিপরীত বাহু বলতে কোনো কোণের বিপরীত বাহু। তাহলে এই কোণটার বিপরীত বাহুকে এই যে দেখতে পাচ্ছি বিসি, আর এই কোণটার বিপরীত বাহুকে দেখতে পাচ্ছি এবি, আর এই কোণটার বিপরীত বাহুকে এসি। এবার দেখো এগুলোকে কিভাবে আরো সহজ করে বোঝা যায়। দেখো এই কোণটা কি অ্যাঙ্গেল বিএসি, বিএসি, বিএসি এর বিপরীত বাহু, বিপরীত বাহু কে দাঁড়াচ্ছে বিসি, বিসি মাঝখান থেকে এ আউট হয়ে গেছে না? তাহলে কোনো অ্যাঙ্গেলের বিপরীত বাহু মানে ওই শীর্ষবিন্দুটা বাদ দিয়ে বাকি যে শীর্ষবিন্দু দুটো থাকবে সে দুটোর সংযোজক রেখাংশ, তাহলে কি বিসি। তো একইভাবে বাকি যে কোণগুলো আছে যেমন অ্যাঙ্গেল এবিসি এর বিপরীত বাহু তাহলে কি হবে, আর কি দেখতে হবে ছবি দেখতে হবে না, বিটাকে আউট করে দাও এসি। একইভাবে অ্যাঙ্গেল এসিবির বিপরীত বাহু কি হবে এবি, মিলিয়ে নাও। এবার কোনো কোণের বিপরীত বাহু যেমন বের করতে পারলাম, ঠিক একইভাবে একই ট্রিক্সে কোনো বাহুর বিপরীত কোণও একইভাবে বার করা যাবে। কেমন? যেমন বিসি বাহু, বিসি বাহু, এই যে বিসি বাহু, বিসি বাহুর বিপরীত কোণ কোনটা, এই যে এ কোণটা, তাহলে এই কোণটার নাম কি বি এ সি, মাঝখান থেকে এ ঢুকে গেছে না, বিসি তো আছেই, মাঝখান থেকে যদি এ ঢুকিয়ে দিই, যে শীর্ষবিন্দুটা নাই সেই শীর্ষবিন্দুটা যদি ঢুকিয়ে দিই তাহলে বিপরীত কোণটা পেয়ে যাবে। একইভাবে এসি বাহুর বিপরীত কোণ কি হবে এবিসি, আর এবির বিপরীত কোণ কি হবে এসিবি। ঠিক আছে, তাহলে বিপরীত বাহু আর বিপরীত কোণ চেনা গেল। এরপর আমরা চলে যাব অনুরূপ বাহু আর অনুরূপ কোণ। এটা সাধারণত আমাদের দুটো সর্বসম ত্রিভুজের ক্ষেত্রে এই টার্মগুলো আসে, অনুরূপ বাহু আর অনুরূপ কোণ। তো এই অনুরূপ বাহু আর অনুরূপ কোণ কি জিনিস দেখো, এখানে এই বাহুটা আর এই বাহুটা তো অনুরূপ, মানে এটাও 7 সেমি, এটাও 7 সেমি, এটা 5 সেমি, এটা 5 সেমি, এটা হলো অনুরূপ বাহু। এই কোণটা আর এই কোণটা 60 60 করে আছে, তাহলে এরাও অনুরূপ কোণ। তাহলে আরো তো একটা বাহু আর দুটো কোণ পড়ে থাকলো, তার সঙ্গে কে অনুরূপ, চলো দেখা যাক। তাহলে যে কোণটা সমান, এখানে প্রথমে কোণটাকে নিয়ে, তাহলে যে কোণ দুটো সমান, এই ত্রিভুজটার এই কোণটা আর এই ত্রিভুজটার এই কোণটা, ঠিক আছে না? তাহলে এর বিপরীত বাহুগুলো হবে অনুরূপ বাহু। এর বিপরীত বাহু হলো বিসি আর এর বিপরীত বাহু হলো কিউআর। তাহলে এসি আর কিউআর হবে অনুরূপ বাহু, যে একটা অনুরূপ বাহু পড়েছিল ওটা পেয়ে গেলাম। এবং সর্বসম